আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শাহরিয়ার ফয়সাল আহমেদ এবং সাংকেতিক ভাষা উপস্থাপন করছেন শাহনাজ রীতা। ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর দেশে সুশাসন প্রতিষ্ঠিত হয়েছে। এর প্রভাবে গত পাঁচ মাসে রেমিটেন্স বৃদ্ধি পেয়েছে তিন বিলিয়ন ডলার। এমনটা জানিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন, দক্ষ জনশক্তি পাঠানো গেলে এই আয় আরও কয়েক গুণ বৃদ্ধি করা সম্ভব। এদিকে অর্থনীতিবিদরা বলছেন, অর্থনীতির ইতিবাচক ধারা অব্যাহত রাখতে বাংলাদেশ ব্যাংকের চলমান কঠোর তদারকি অব্যাহত রাখতে হবে। শরীফুল ইসলামের রিপোর্ট।
বিদেশি মুদ্রা আহরণের অন্যতম নির্ভরশীল সূচক রেমিটেন্স বা প্রবাসী আয়। দীর্ঘদিনের ঊর্ধ্বমুখী এই সূচকে বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের শেষ মাসে নেতিবাচক ধারায় নামে। সরকার পতনের পর প্রবাসী বাংলাদেশিরা দেশে ব্যাপক হারে রেমিটেন্স পাঠাতে শুরু করেন। এতে গত ডিসেম্বরে রেমিটেন্সের প্রবাহ বেড়ে দাঁড়ায় প্রায় দুইশো চৌষট্টি কোটি ডলারে, যা দেশের ইতিহাসে এক মাসে সর্বোচ্চ রেমিটেন্সের রেকর্ড। আগের মাস গত নভেম্বরের তুলনায় রেমিটেন্স বেড়েছে প্রায় বিশ শতাংশ। শুধু তাই নয়, নতুন বছরেও এই ধারা অব্যাহত রয়েছে। Bangladesh bank governor Ahsan H Mansur জানিয়েছেন, সুশাসন প্রতিষ্ঠা হওয়ায় গত মাসে রেমিটেন্স বৃদ্ধি পেয়েছে তিন বিলিয়ন ডলার। এই বিশাল পরিমাণ অর্থের একটা বড় অংশ যাচ্ছে গ্রামে, ফলে গ্রামীণ অর্থনীতিও চাঙ্গা হচ্ছে।
এই টাকাটা কিন্তু গ্রামে যাচ্ছে এবং গ্রামীণ অর্থনীতির যে মূল চালিকা শক্তি কিন্তু এগ্রিকালচারের চাইতে এটা কোনো অংশে কম নয়। আমাদের শ্রমিকদের দক্ষতার যদি আমরা আজকে তো আমরা পঞ্চাশ বছরের উপর ধরে লোক পাঠাচ্ছি, কিন্তু কেন আমরা পারছি না সেই শ্রেণীগতভাবে? আমরা কিন্তু এখন পাকিস্তানও যে পার ক্যাপিটা রেমিটেন্স পাঠায় সেই লেভেলে আমরা পৌঁছাতে পারিনি। আমরা ফিলিপিন্সের লেভেলের কথা চিন্তাও করছি না। ফিলিপিন্সে লেভেলটা আমাদের প্রায় ছয় সাত গুণ বেশি মাথা পিছু। কেন? কারণ স্কিল লেভেল। একটা ফিলিপিনো মেড বারোশো থেকে পনেরোশো ডলারে তারা হায়ার করবে, একটা বাংলাদেশি মেডকে তারা তিনশো ডলার দিতে রাজি নয়, কারণ skill level, language barrier, cultural barrier, এবং সেগুলোকে ওভারকাম করার মতো স্কিল তাদের নাই। তো এই জায়গাটা যদি আমরা জোর দিতে পারি, আমরাও কিন্তু আমাদের ফিমেল ওয়ার্কারদের বেতন চার গুণ বাড়িয়ে ফেলতে পারবো।
আওয়ামী লীগ সরকারের পতনের কারণে প্রবাসী বাংলাদেশিরা দেশে রেমিটেন্স পাঠানো বাড়িয়েছেন। পাশাপাশি সম্প্রতি ডলার বাজারে অস্থিরতা তৈরি হলে কেন্দ্রীয় ব্যাংক ব্যাংকগুলোকে মৌখিকভাবে একশো তেইশ টাকা পর্যন্ত ডলার ক্রয়ের অনুমতি দেন। একই সঙ্গে বছরের শেষ মাস হিসেবেও প্রবাসীরা এ সময়টাতে ব্যাপক রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। এছাড়া নতুন সরকারের কড়াকড়ির কারণে হুন্ডির তৎপরতাও অনেকাংশে কমেছে। এসব কারণে দেশের রেমিটেন্স প্রবাহ বেড়েছে কয়েক গুণ।
অর্থ পাচার এটা এই আমলে বন্ধ হয়ে গেছে। এই বিষয়গুলো আপনার রেমিটেন্স বাড়ার কারণ, মূল কারণ। কারণ আমরা দেশপ্রেম আছে বিধায় আমরা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে এই টাকাগুলো রেমিটেন্স বিদেশি আমাদের সহযোদ্ধারা যারা ব্যবসা বাণিজ্য করতেছে, সেখানে কর্ম করতেছে, কঠোর পরিশ্রম করে দেশের মানুষকে ভালোবেসে তারাই কিন্তু রেমিটেন্স পাঠাচ্ছে।
বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য থেকে জানা যায়, দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে প্রথম চার দিনে দেশে এসেছে বাইশ কোটি সাতষট্টি লাখ তিরিশ হাজার মার্কিন ডলার রেমিটেন্স। এর মধ্যে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে সাত কোটি বাইশ লাখ ডলার। এছাড়াও বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে এক কোটি এক লাখ দশ হাজার ডলার, বেসরকারি ব্যাংকের মাধ্যমে চোদ্দ কোটি উনচল্লিশ লাখ নব্বই হাজার ডলার ও বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে চার লাখ চল্লিশ হাজার ডলার।
রেমিটেন্সের প্রবাহটাকে অত্যন্ত ইতিবাচক বলতে হবে, যেটার হাত ধরে অর্থনীতি আসলে ঘুরে দাঁড়াতে পেরেছে বলে আমরা মনে করি। রেমিটেন্স আপনারা জানেন যে twenty six point three billion U S dollar মতো রেমিটেন্স এসেছে গত দুই হাজার চব্বিশ সালে, যেটা আগের বছরের তুলনায় অন্তত পক্ষে পঁচিশ পার্সেন্ট বেশি। তো এটা আমার মনে হয় যে একটা বড় স্বস্তি দিয়েছে।
অর্থনীতিবিদরা বলছেন, গণ অভ্যুত্থান পরবর্তী কয়েক মাসে অর্থনীতি মেল্টডাউন এড়ানো সক্ষম হয়েছে। প্রধানত বৈধ চ্যানেলে রেমিটেন্সের জোয়ার, রপ্তানি প্রবৃদ্ধি এবং আমদানি ব্যয়ের স্থিতিশীলতার কারণে। কিন্তু এ তিনটি ইতিবাচক ধারা নস্যাৎ করার জন্য পতিত শক্তির সাথে এক শ্রেণীর ব্যবসায়ী উঠে পড়ে লেগেছে। তাদের বিরুদ্ধে বাংলাদেশ ব্যাংকের চলমান কঠোর তদারকি অব্যাহত রাখার পরামর্শ সংশ্লিষ্টদের। Shariful Islam, B T V news, Dhaka.
ভারতীয় মিডিয়ায় বাংলাদেশ বিরোধী প্রচারণার বিরুদ্ধে বিভিন্ন ফোরামে প্রবাসী বাংলাদেশিদের সঠিক তথ্য তুলে ধরে দেশের ভাবমূর্তি রক্ষার আহ্বান জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। আজ রাজধানীতে centre for non resident বাংলাদেশে আয়োজিত এক অনুষ্ঠানের উদ্বোধন অনুষ্ঠানে তিনি কথা বলেন। সেন্টার ফর নন রেজিডেন্ট বাংলাদেশের চেয়ারপারসন ও প্রতিষ্ঠাতা এম এস শাকিল চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বাংলাদেশ ব্যাংকের governor Ahsan H Mansur, Tower Hamlets London Borough কাউন্সিলের speaker barrister Saifuddin Khaled, Bankers Association of বাংলাদেশের সভাপতি আব্দুল হাই সরকার, জাতিসংঘ শান্তিরক্ষী মিশনের ফোর্স কমান্ডার সাবেক মেজর জেনারেল ফজলে এলাহি আকবর বক্তব্য রাখেন। এ সময় বিভিন্ন ব্যাংকের চেয়ারম্যান, সিইও এবং ব্যবস্থাপনা পরিচালকগণ উপস্থিত ছিলেন।
দেশের অর্থ দেশে ফিরিয়ে আনার জন্য কাজ করছে সরকার উল্লেখ করে অর্থ পাচারকারীদের সম্পদের তথ্য দিতে প্রবাসীদের প্রতি আহ্বান জানান বাংলাদেশ ব্যাংক গভর্নর। বাংলাদেশকে ব্র্যান্ডিং করতে চাইলে প্রবাসী বাঙালিদের স্থানীয় রাজনীতির সাথে যুক্ত হতে হবে বলে মন্তব্য করেন পররাষ্ট্র উপদেষ্টা।
প্রচারণা সমস্ত পৃথিবীতে চলছে এবং সেটার পুরোভাগে আছে কিন্তু ভারতের মিডিয়া। তাদের যে অধিকাংশ তথ্য যে মিথ্যা, এটা আমরা সবাই জানি। অধিকাংশ মিথ্যা তথ্যের ভিত্তিতে বাংলাদেশের বিরুদ্ধে প্রচারণা চলছে। তাদের প্রচারণা দেখলে মনে হবে যে এখানে যুদ্ধাবস্থা বিরাজ করছে, হিন্দুদেরকে সমানে কচুকাটা করা হচ্ছে এবং তাদেরকে তাদের বাড়িঘর সব লুটপাট করে ফেলা হচ্ছে। এই ধরনের একটা ইমেজ তারা কিন্তু সৃষ্টি করার চেষ্টা করছে এবং সেটা প্রপাগেট করছে ভারতীয় ডায়াসপোরা সমস্ত পৃথিবীতে। এখানে আপনাদের আমার আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনাদের যেখানে যেটুকু সুযোগ আছে সেখানে আপনারা এটা যে সম্পূর্ণ মিথ্যা একটা প্রচারণা চলছে, কোনো ঘটনা ঘটায় তা না, কিন্তু যে কোনো বড় পরিবর্তনের ক্ষেত্রে কিছু কিছু ঘটনা ঘটে, কিন্তু যদি দশটি বাড়িতে আগুন দেওয়া হয়েছে তার মধ্যে আটটি কিন্তু মুসলমানের বাড়ি, সেটা কিন্তু বলা হচ্ছে না। দুটো হিন্দুর বাড়ি, যেটা তারা রাজনৈতিকভাবে রাজনৈতিক পরিচয়ের কারণে হয়েছে, এটা তাদের কিন্তু ধর্মীয় পরিচয়ের কারণে হয়নি।
রোড সেফটি বিষয়ক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে একথা বলেন। তিনি জানান, সড়কে শৃঙ্খলা বজায় রাখতে গাড়ির মালিকানা পরিবর্তন ও ড্রাইভিং লাইসেন্স দেওয়ার প্রক্রিয়া আরও সহজ করা হবে। সড়ক পরিবহন সেতু উপদেষ্টা আরও বলেন, সাড়ে চার লাখ ড্রাইভিং লাইসেন্স পেন্ডিং আছে, মার্চের মধ্যে এগুলো ইস্যু হয়ে যাবে। এ সময় মতবিনিময় সভায় সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ এহসানুল হক, বিআরটিএ চেয়ারম্যান মোহাম্মদ ইয়াসিন সহ সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
গাড়ির ফিটনেস নাই, ড্রাইভারের লাইসেন্স নাই, এইসব দুর্ঘটনার জন্য বিআরটিএ সংশ্লিষ্ট অফিসারকে সরাসরি দায়ী করা হবে। এখন থেকে লাইসেন্স দেওয়ার ব্যবস্থাটা আরো সহজ করা হবে, কিন্তু এফেক্টিভ করা হবে। শুধুমাত্র যিনি নিরাপদে গাড়ি চালাতে পারবেন তাকে আমরা লাইসেন্স দেওয়ার ব্যবস্থা করব। তো এইটার জন্য আমরা প্রথমেই জোর দিয়েছি ড্রাইভারদের প্রশিক্ষণের উপর। আপনারা জানেন যে সাড়ে চার লক্ষ ড্রাইভিং লাইসেন্স দেওয়া পেন্ডিং আছে, তো এগুলো আগামী মার্চের মধ্যে সবগুলো লাইসেন্স ইস্যু হয়ে যাবে।
আওয়ামী লীগের নিবন্ধন থাকবে কিনা এবং আগামী নির্বাচনে দলটি অংশ নিতে পারবে কিনা তার সময় বলে দেবে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে সিলেট সার্কিট হাউসের সম্মেলন কক্ষে ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত মতবিনিময় সভায় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সিইসি মন্তব্য করেন। সিইসি আরও বলেন, স্থানীয় সরকার নির্বাচন নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। অনেকে একদিনে নির্বাচন দেওয়ার পরামর্শ দিয়েছেন, তবে একদিনে সব নির্বাচন করা কোনোভাবেই সম্ভব না। সিইসি বলেন, আগামী জাতীয় নির্বাচন ইভিএম এর মাধ্যমে হবে না। প্রধান উপদেষ্টা দেওয়া সময় অনুযায়ী নির্বাচন করার জন্য কাজ করছে কমিশন, যা সুনির্দিষ্ট নীতিমালার মধ্যে দিয়ে হবে। এবার নির্বাচনে প্রবাসীরাও অংশ নিতে পারবেন। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ নুরুল আলম।
ভয়াবহ দানবের হাত থেকে দেশের জনগণ রক্ষা পেয়েছে উল্লেখ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, কিছু মানুষ ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা করছে, যা কোনোভাবেই হতে দেয়া যাবে না। সকালে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আমার বাংলাদেশ এবি পার্টির প্রথম জাতীয় কাউন্সিলে তিনি আরও বলেন, ঐক্যবদ্ধ জাতীয় সরকার চায় বিএনপি। অনুষ্ঠানে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন ব্যর্থ হতে দেয়া যাবে না। এ সময় বক্তব্য রাখেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু ও সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। তারা বলেন, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার নিশ্চিতে কাজ করবে এবি পার্টি।
আমরা একটা ভয়াবহ দানবের হাত থেকে রক্ষা পেয়েছি। আজকে একটা পরিবেশ এসছে, যে পরিবেশে আমরা আবার নতুন করে বাংলাদেশকে নির্মাণ করবার স্বপ্ন দেখছি, কথা বলছি। আমরা যেন এই পরিবেশটা, এই স্বপ্নটাকে যেন নষ্ট করে না দিই। আমাদের এখন যেটা প্রয়োজন, সমস্ত প্রভোকেশনের পরেও আমরা যেন আমাদের সিদ্ধান্তে অটল থাকি। আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যেতে চাই, আমরা বৈষম্য দূর করতে চাই, আমরা বাংলাদেশের সেই আমাদের তরুণদেরকে তাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ দেখতে চাই। আমরা বলছি ইন্টারিম গভর্নমেন্ট, সেই ইন্টারিম গভর্নমেন্ট তারা, তাদেরকে আমরা সমর্থন দিয়েছি, সমর্থন দিয়ে যাচ্ছি এবং এই সমর্থন দিয়েই তাদের পক্ষেই সম্ভব হবে আমরা একটা পথ খুঁজে পাবো, যে পথে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
কিন্তু আজ যে নতুন বাংলাদেশ গড়বার স্বপ্ন মানুষের চোখে ফুটেছে স্বয়ংক্রিয়ভাবে, নিজে থেকে, আন্দোলনের মধ্যে থেকে, রক্ত দিয়ে, জীবন দিয়ে, সেটাকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। আমরা যত তাড়াতাড়ি সম্ভব, যত যোগ্যতার সাথে সম্ভব সংস্কার করে নির্বাচন চাই।
কিছুটা কমে এসেছে শীতের প্রকোপ। গতকাল দেশের নয় জেলায় শৈত্যপ্রবাহ থাকলেও আজ তা কমে ছয় জেলায় নেমেছে। আবহাওয়া অফিস বলছে, আগামী দুই দিন তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেলে শীতের প্রকোপ আরও কম থাকবে। তবে সপ্তাহের মাঝামাঝিতে আরেকটা শৈত্যপ্রবাহের আশঙ্কা করছে আবহাওয়া অফিস। শাহজাহিদের প্রতিবেদন।
দুই দিন হলো শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা, মাঝারি থেকে তীব্র শীতের অনুভূতি। কিন্তু শনিবার সকাল থেকেই যেন রূপ বদল। খুব ভোরের কুয়াশা এবং শীতলতা হটিয়ে বেলা বাড়ার সাথে সাথে যেন রোদ এবং তাপের দখলদারি। পঞ্চগড়, কুড়িগ্রাম, যশোর, কুষ্টিয়া, মৌলভীবাজার এবং গোপালগঞ্জ জেলায় মৃদু শৈত্যপ্রবাহ বইলেও তা প্রশমিত হতে পারে, আভাস আবহাওয়া দপ্তরের।
পাঁচটা জেলার উপর দিয়ে শৈত্যপ্রবাহ প্রবাহিত হচ্ছে।
এবং এটা আস্তে আস্তে আর সামনে দুই তিন দিন এটা প্রশমিত হতে পারে, অর্থাৎ কোল্ড ওয়েভের এরিয়া কমে যেতে পারে, হয়তো বিচ্ছিন্নভাবে দুই একটা জেলা থাকতে পারে। আজকে থেকে তাপমাত্রা বাড়তির দিকে এবং আগামী আরো দুই তিন দিন তাপমাত্রা বাড়তির দিকে থাকবে।
দুই দিন তাপমাত্রার পারদ নিচে নামবে না বলেই ধারণা করা হচ্ছে। তবে চলতি সপ্তাহের শেষের দিকে তাপমাত্রা ফের কমবে আভাস দেওয়া হচ্ছে এবং আর কয়েকদিন বাদে শৈত্যপ্রবাহ হতে পারে বলেও আভাস দিচ্ছেন আবহাওয়াবিদরা।
পনেরো তারিখ থেকে তাপমাত্রা আস্তে আস্তে কমতে শুরু করবে, তখন আবার হয়তো শৈত্যপ্রবাহ শুরু হতে পারে।
আবার আবহাওয়াবিদরা এও বলছেন, কোথাও কোথাও রোদ বাড়লেও ঠান্ডা বাতাস এবং শীতের বেশি অনুভূতি থাকতে পারে। রাতে ঠান্ডার অনুভূতি, দিনে গরমের, সকালে ঘন কুয়াশা, বেলা বাড়ার সাথে সাথে ঝকঝকে রোদ, এমনিভাবে যেন বদলে যাচ্ছে শীতের রূপ। আর এই পরিবর্তনের সাথে খাপ খাইয়ে চলার পরামর্শ বিশেষজ্ঞদের। Shahed Zahidi, B T V news, Dhaka.
মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার হলদিয়া ইউনিয়ন বিএনপির কার্যালয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন। বিএনপি নেতা খালেকুজ্জামান বাসার, ইউসুফ আজাদ চঞ্চল সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। কৃষি উন্নয়নের লক্ষ্যে ডিএইর পুনর্গঠন ও ভবিষ্যৎ কর্ম পরিকল্পনার শীর্ষ কর্মশালা আজ কৃষিবিদ ইনস্টিটিউশনে অনুষ্ঠিত হয়। বাংলাদেশ সিভিল সার্ভিস কৃষি অ্যাসোসিয়েশনের উদ্যোগে অনুষ্ঠিত কর্মশালায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ডিএইর মহাপরিচালক মোহাম্মদ সাইফুল আলম। বিসিএস কৃষি অ্যাসোসিয়েশনের আহ্বায়ক কৃষিবিদ ডক্টর শাহিনুল ইসলামের সভাপতিত্বে অ্যাসোসিয়েশনের সদস্য সচিব মোহাম্মদ রেজাউল ইসলাম মুকুল সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ ও আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে খরপোশ কৃষি থেকে বাণিজ্যিক কৃষিতে রূপান্তরে ডিএই পুনর্গঠনের উপর গুরুত্বারোপ করেন বক্তারা। আজ রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় আর্কাইভসে Social Agency for Welfare and Advancement in Bangladesh সোয়াবের উদ্যোগে স্বেচ্ছাসেবী সম্মেলনের আয়োজন করা হয়। সোয়াবের চেয়ারম্যান এস এম রাশিদুজ্জামানের সভাপতিত্বে সংগঠনের ডাইরেক্টর অপারেশনস মোহাম্মদ আফতাবুজ্জামান ও প্রোগ্রাম অফিসার বোরহান উদ্দিন সহ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, স্বেচ্ছাসেবা স্থানীয় পর্যায় থেকে জাতীয় পর্যায়ে উন্নয়ন কার্যক্রমে সর্বস্তরের জনগণের অংশগ্রহণের সুযোগ সৃষ্টি করে। সমাজ ও দেশের স্বার্থে স্বেচ্ছাসেবকগণ যে কোনো দুর্যোগ মোকাবেলায় দ্রুত সাড়া দানকারী হিসেবে কাজ করে থাকেন। দেশের আর্থিক প্রবৃদ্ধি ও টেকসই মানবিক উন্নয়নে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে স্বেচ্ছাসেবীদের অবদান অনস্বীকার্য। এই ছিল দেশ ও জনপদের সংবাদের এখনকার আয়োজনে। সবাইকে আবার শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।